চলে আসলাম হঠাৎ করে ভাই কত ভাই কত নিচে এটা? দশ লাখ বিশ। বিশাল বড় এক গরু। হঠাৎ করে গাবতলী হাটে চলে আসলাম আমরা তিন ভাই মিলে। তো আমার দুই ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ হারাই গেছে। ও না পাইছি, এই যে ওটা ভিডিও করে আসলাম আমার দুই ভাই। চল ভাইয়া, সুন্দর একটা গরু, এক লক্ষ সুন্দর না, সুন্দর একটা গরু এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে। সুঠাম দেহের একটা গরু, ছাগল। একটা পাগলা গরু দৌড় দিছে, পাগলা পাগলা একটা গরু। সুন্দর। এ নিচ্ছি এ ববে আছে কা একশো এক লক্ষ একষট্টি হাজার টাকা দিয়ে কত কত
এর লাখ বান্ধেন না ভাই।
সুন্দর একটা গরু পাগলা ছুটে গেছিল গরুটা। আর একটা আছে দেশাল কালো গরু, বা বিশাল দেহের একটা গরু। আর একটা বিক্রি হয়েছে এক লক্ষ একাশি হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল। হলে এই যে দিক দিক।